মালদা জেলার গাজল ব্লকের মাজরা অঞ্চলের আগমপুর বুথ এলাকায় ড্রেন নির্মাণ কাজের শুভ সূচনা করা হয় নারকেল ফাটিয়ে। শনিবার বেলা বারোটা নাগাদ এই শুভ সূচনা অনুষ্ঠানটি হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজল ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, গাজল পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ মিলন যোগী, স্থানীয় পঞ্চায়েত প্রধান বিকাশ ভৌমিক থেকে শুরু করে অন্যান্য উপস্থিত ছিলেন। পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন বলেন, গাজল ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে পঞ্চদশ অর্থ কমিশনের পক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা ব্যয়ে ড্রেন নির্মাণের কাজ শুভ সূচনা করা হয়। আগামী দিন মাজরা অঞ্চলটিকে নতুন করে রূপায়ণ করার লক্ষ্য রয়েছে আমাদের।
নতুন করে বলার কিছু নেই, আমরা বিভেদের রাজনীতি করি না। মাঝারা অঞ্চলটা বিজেপি অধ্যুষিত অঞ্চল, এখানে বিজেপি প্রধান আছে, এখানে পরিযায়ী পাখি আমাদের এমএলএ আছেন, এমপিও পরিযায়ী পাখির মধ্যে চলাফেরা করে সারাদিন সারা বছর, পুরো পাঁচ বছর দেখা সাক্ষাৎ নেই। আমরা উন্নয়ন নিয়ে রাজনীতি করি। আগামী দিনে মাঝারা অঞ্চলকে আমরা আরও নতুন একটা জায়গায় ত্বরান্বিত করব, মাঝারা একটা নতুন রূপ পাবে, সেটা বড় কথা নয়। আজকে আমাদের সম্মিলিতভাবে গাজল পঞ্চায়েত সমিতির পক্ষ এবং ব্লক প্রশাসনের পক্ষ থেকে আমরা ড্রেন উদ্বোধন করলাম। তার আনুমানিক মূল্য পাঁচ লক্ষ টাকা। এখানে আমার পঞ্চায়েত সমিতির আমার কলিগ মিলন যোগী, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ এবং ভূমি কর্মাধ্যক্ষ আমার দীপঙ্কর সরকার এখানে আছেন। তথাপি এলাকার বিশিষ্টজন দীপক দা থেকে শুরু করে বিকাশ দা, বাপি দা, পঞ্চা দা, আমার কাকু এবং বিশিষ্টজনেরা আছেন। প্রত্যেকের উপস্থিতিতে এবং সহযোগিতা আজকে আমরা এই ড্রেনটা উদ্বোধন করলাম। আগামী দিনে মাঠার আরও উন্নয়ন হবে। আমরা মাঠারাবাসীর সাথে আছি, জনগণের পাশে আছি, এলাকাবাসীর সাথে আছি।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.